সো হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল আজকে আমরা আলোচনা করবো ভারতে আগত বিদেশি পর্যটকদের নিয়ে তো চলো ক্লাসটা শুরু করছি তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকবো তো চলো ক্লাসটা শুরু করছি ভালো কোনো দিয়ে পড়াশোনা করো যাতে তাড়াতাড়ি তোমাদের সিলেকশন হয়ে যায় তো চলো এক নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করছি এক নম্বর কোশ্চেন মেঘাস জিনিস কোন শাসকের রাজত্বকালে ভারতে এসেছিল অপশান এ মোহাম্মদ বিন তুগলক বি কুইদেব রাই অপশান সি আকবর অপশান ডি চন্দ্রগুপ্ত মৌজ আনসার হবে অপশান ডি চন্দ্রগুপ্ত মৌজ কোশ্চেন নাম্বার দুই মেঘাসিনিস কোন দেশের নাগরিক ছিল অপশান এ পর্তুগাল অপশন বি মরক্কো অপশান সি চীন অপশান ডি গ্রিস আনসার হবে অপশান ডি গ্রিস কোশ্চেন নাম্বার থ্রি ফাই হিয়েন কোন দেশের নাগরিক ছিল অপশান এ পর্তুগাল অপশন বি মরক্কো অপশান সি চীন অপশান ডি গ্রিস আনসার হবে অপশান সি চীন কোশ্চেন নাম্বার ফোর ফাই হিএন কোন শাসকের রাজত্বকালে ভারতে এসেছিলো অপশান এ মোহাম্মদ বিন তুঘলক অপশন বি কুইদেব রায় অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশন ডি চন্দ্রগুপ্ত মৌজ আনসার হবে অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোশ্চেন নম্বর ফাইভ হিউএন সাং কোন দেশের নাগরিক ছিল অপশান এ চীন অপশান বি মরক্কো অপশান সি পার্সিয়া অপশন ডি ইতালি আনসার হবে অপশান এ চীন কোশ্চেন নম্বর সিক্স সাং কোন শাসকের রাজত্বকালে ভারতে এসেছিল অপশন এ হর্ষবর্ধন অপশন বি কুইদেব রায় অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশন ডি চন্দ্রগুপ্ত মৌর্য আনসার হবে অপশন এ চন্দ্র হর্ষবর্ধন কোশ্চেন নম্বর সেভেন ইদ সিং কোন দেশের নাগরিক ছিল অপশন এ মরক্কো অপশন বি চীন অপশন সি পার্সিয়া অপশন ডি ইতালি আনসার হবে অপশন বি চীন কোশ্চেন নম্বর এইট ইদ সিং কোন শাসকের রাজত্বকালে ভারতে এসেছিল उस ऑप्शन ए हर्षवर्धन ऑप्शन बी हर हर्षवर्ध जुग ऑप्शन सी द्वितीय चंद्रगुप्त ऑप्शन डी चंद्रगुप्त मौर्य आंसर है ऑप्शन बी हर्षवर्ध और जुग हर्षवर्धन जुग क्वेश्चन नंबर नाइन डेमाकस बा डेमाकस कौन देश नागरिक था ऑप्शन ए मोरक्को ऑप्शन बी ग्रीक ऑप्शन सी पारसिया ऑप्शन डी इटली आंसर है ऑप्शन बी ग्रीक क्वेश्चन नंबर दस डेमाकस बा डेमाकस কোন শাসকের রাজত্বকালে ভারতে এসেছিল অপশান এ হর্ষবর্ধন অপশান বি বিন্দুসার সার অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশান ডি চন্দ্রগুপ্ত মৌর্য আনসার হবে অপশান বি বিন্দুসার কোশ্চেন নাম্বার এগারো আল বিরুনি কোন দেশের নাগরিক ছিল অপশান এ মরক্কো অপশান বি গ্রিক অপশান সি পার্সিয়া অপশান ডি আরব আনসার হবে অপশান ডি আরব কোশ্চেন নাম্বার বারো আল বিরুনি কোন দেশ শাসকের রাজত্বকালে ভারত এসেছিল অপশন এ হর্ষবর্ধন অপশন বি বিন্দুসার অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশন ডি সুলতান মাহমুদ আনসার হবে অপশান ডি সুলতান মাহমুদ কোশ্চেন নাম্বার তেরো ইবন বতুতা কোন দেশের নাগরিক ছিল অপশন এ মরক্কো অপশন বি গ্রিক অপশন সি পার্সিয়া অপশন ডি ইতালি আনসার হবে অপশান এ মরক্কো কোশ্চেন নাম্বার ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারত দেশে ছিল অপশান ডি মোহাম্মদ বিন তুকলক অপশান বি বিন্দুসার সার অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশান ডি সুলতান মাহমুদ আনসার হবে অপশান এ মোহাম্মদ বিন তুকলক কোশ্চেন নাম্বার পনেরো আব্দুল মোহাম্মদ কোন শাসকের রাজত্বকালে ভারত এসেছিল অপশান এ সুলতান মাহমুদ অপশান বি বিন্দুসার সার অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশান ডি মোহাম্মদ বিন তুকলক আনসার হবে অপশান ডি মোহাম্মদ বিন তুকলক কোশ্চেন নাম্বার ষোলো পায়েজ নুনিজ এডওয়ার্ড বারবোসা কোন দেশের নাগরিক ছিল অপশন এ মরক্কো অপশন বি চিন অপশন সি পার্সিয়া অপশন ডি পর্তুগাল আনসার হবে অপশন ডি পর্তুগাল কোশ্চেন নাম্বার সতেরো পায়েজ নুনিজ ও এডওয়ার্ড বারবোসা কোন সাথে রাজত্বকালে ভারতে ভারত অপশন এ সুলতান মাহমুদ অপশন বি বিন্দুসার অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশন ডি কৃষ্ণদেব রায় আনসার হবে অপশন ডি কৃষ্ণদেব রায় কোশ্চেন নম্বর উনিশ নিকোলা কোনটি কোন দেশের নাগরিক ছিল অপশন এ মরক্কো অপশন বি ইতালি অপশান সি পারসি অপশন ডি পর্তুগাল আনসার হবে অপশন বি ইতালি কোশ্চেন নাম্বার উনিশ নিকোলো পন্টি কোন শাসকের আয়ত্তকালে ভারতে এসেছিল অপশান এ সুলতান মাহমুদ অপশান বি কুইদেব রায় অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশান ডি বিদ্যুসার আনসার হবে অপশন বি কৃষ্ণদেব রায় কোশ্চেন নাম্বার কুড়ি আব্দুল রাজক কোন শাসকের আয়ত্তকালে ভারত এসেছিল অপশান এ সুলতান মাহমুদ অপশন বি কুইদেব রায় অপশান সি द्वितीय देवराय ऑप्शन डी बिंदुसार आंसर है ऑप्शन सी द्वितीय देवराय क्वेश्चन नंबर एक राल्फ चिप फिच कौन देश का नागरिक है ऑप्शन ए इंग्लैंड ऑप्शन बी इटली ऑप्शन सी पर्शिया ऑप्शन डी पुर्तगाल आंसर है ऑप्शन ए इंग्लैंड क्वेश्चन नंबर बाईस राल्फ चिप सॉरी राल्फ फिच कौन शासक राजत्वकाले भारत ऑप्शन ए अकबर ऑप्शन बी ওই দেব রায় অপশান সি দ্বিতীয় দেবরাই অপশন ডি বিদ্যুৎ স্যার আনসার অপশনে আকবর কোশ্চেন নম্বর তেইশ ক্যাপ্টেন হকিন্স স্যার টমাস রো এডওয়ার্ড কোন দেশের নাগরিক ছিল অপশান এ এটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন টিভেট স্টার দেওয়া রয়েছে এবং ফিপিআই কোশ অপশন ইংল্যান্ড অপশন বি ইতালি অপশন সি পার্সিয়া অপশন ডি পর্তুগাল আনসারাবে অপশন ইংল্যান্ড কোয়েশ্চেন নম্বর চব্বিশ ক্যাপ্টেন হকিন্স স্যার টমাস টমাসরো এডওয়ার্ড কোন শতকের আয়ত্তকালে ভারত দেশে ছিল অপশন এ আকবর অপশান বি জাহাঙ্গীর অপশন বি দ্বিতীয় দেবরায় অপশন ডি বিন্দুসার আনসার হবে অপশন বি জাহাঙ্গীর কোশ্চেন নাম্বার পঁচিশ পেলমার্ট কোন দেশের নাগরিক ছিল অপশন এ ইংল্যান্ড অপশন বি হলল্যান্ড অপশন সি পার্সিয়া অপশন সি ডি পর্তুগাল আনসার হবে অপশন বি হলল্যান্ড কোশ্চেন নম্বর ছাব্বিশ পেলমার্ট কোন শতকের রাজত্বকালে বাংলাদেশে ছিল অপশন এ জাহাঙ্গীর অপশন বি আকবর অপশন সি দ্বিতীয় দেবরায় অপশন ডি বিন্দু আনসার অপশন এ জাহাঙ্গীর এবারে দ্বিতীয় রকমের কোশ্চেন ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং বন্ধুর দিকে লাইক কমেন্ট শেয়ার করতে বলবে এবং তোমরা সাবস্ক্রাইব করবে যাতে নোটিফিকেশন নোটিফিকেশন পেয়ে যাও ভিডিও তো চলো আমরা সাতাশ নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করছি ভারতের ইতিহাসে বিভিন্ন শিলালিপি অ্যান্সিয়েন্ট হিস্ট্রি ইনক্রিপশান কোশ্চেন নম্বর সাতাশ আই হোল প্রশস্তি শিলালিপিতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে আনসার হবে অপশান এ চালুক করার দ্বিতীয় পুল কৃষি সম্পর্কে কোয়েশ্চেন নম্বর আঠাশ এরান শিলালিপিতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে অপশন চালুক করা তৃতীয় পুল সম্পর্কে অপশান বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশান সি আর্যদের আগমনকাল অপশান ডি সমুদ্রগুপ্ত সম্পর্কে অ্যান্সার হবে অপশান বি দ্বিতীয় গুপ্ত চন্দ্রগুপ্ত কোশ্চেন নাম্বার উনত্রিশ সাঁচি শিলালিখতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে অপশান এ চালুক্যরা দ্বিতীয় কূলকৃত সম্পর্কে অপশান বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত ও শাসকদের যুদ্ধ সম্পর্কে অপশান সি আর্যদের আগমনকাল অপশান ডি সমুদ্রগুপ্ত সম্পর্কে আনসার হবে অপশন বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত ও শাশ্বতের যুদ্ধ সম্পর্কিত কোশ্চেন নাম্বার তিরিশ হাতি হাতি গুম্পা শিলালেপিতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে অপশন এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত ও শাসকদের যুদ্ধ সম্পর্কিত অপশন বি প্রতিহার রাজ প্রথম কোচ অপশন সি আর্ আগমনকাল অপশন ডি কলিঙ্গরাজ খারভেদ অপশান ডি কলিঙ্গরাজ কলিঙ্গরাজারবেদ সম্পর্কে কোশ্চেন নাম্বার উনত্রিশ একত্রিশ নানা ঘাট শিলালিপিতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে অপশন এ চালুক্য রাজ দ্বিতীয় সম্পর্কে অপশন বি প্রতিহার রাজ প্রথম সম্পর্কে অপশন সি সাতবাহনদের ইতিহাস অপশন ডি শখ রাজা দমন আনসার হবে অপশন ডি শখ রাজা দমন এটা তোমরা কমেন্টে জানিয়ে উত্তরটা কী হবে কোশ্চেন নম্বর বত্রিশ নাসিক প্রশস্তি শিলালিপিতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে অপশন এ গৌতমী পুত্র সাতকর্ণী অপশন বি প্রতিহার রাজ প্রথম বোঝ অপশন সি সাত ইতিহাস অপশন ডি শখের বুদ্ধাম আনসার হবে অপশন এ গৌতমী পুত্র সাতকর্ণী কোশ্চেন নম্বর তেত্রিশ গোয়ালিয়র প্রশস্তি শিলালিপিতে কার্যকৃত বর্ণনা করা হয়েছে অপশান এ গৌতমী পুত্র সাতকর্ণী অপশন বি প্রতিহার রাজ প্রথম বোঝ অপশান সি সাতবাহনদের ইতিহাস অপশান ডি প্রতিহাররাজ রাজ প্রথম ভোজ আনসার হবে অপশন ডি প্রতিহার রাজ প্রথম ভোজ কোশ্চেন নম্বর চৌত্রিশ দেওপাড়া প্রশস্তি লিপিতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে অপশান এ গৌতমী পুত্র সাতকর্ণী অপশান বি বল্লভ সেন অবলিক বিজয় সেন অপশান সি সাতবাহনদের ইতিহাস অপশান ডি প্রতিহাররাজ রাজ প্রথম ভোজ আনসার হবে অপশান বি বল্লভ সেন বিজয় সেন কোশ্চেন নম্বর পঁয়ত্রিশ এলাহাবাদ প্রশস্তি শিলালিপিতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন অপশান এ গৌতমী পুত্র সাতকর্ণী অপশান বি বল্লভ বল্লাল সেন বিজয় সেন অপশান সি সাত ইতিহাস অপশান ডি সমুদ্রগুপ্ত সম্পর্কে অপশান ডি সমুদ্রগুপ্ত সম্পর্কে সঠিক উত্তর অপশান ডি কোয়েশ্চেন নাম্বার ছত্রিশ গুরু ঢড় বজ প্রশস্তি শিলালিপিতে কৃতিত্ব বর্ণনা করা হয়েছে এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন অপশান এ ব্যাক ব্যাকটিও গ্রিক রাজা হেলি হেলিওডোটাস হেরিওডোটাস অপশান বি বল্লাল সেন বিজয় সেন অপশান সি সাতবাহনদের ইতিহাস অপশান ডি সমুদ্র সম্পর্কে অ্যান্সার হবে অপশান এ ব্যাকটিরও গ্রিক রাজা হেলিওডোটাস সম্পর্কে কোশ্চেন নম্বর সাঁত্রিশ গঙ্গা গাঞ্জল গাঞ্জম শিলালিপিতে কার কৃতিতে বর্ণনা করা হয়েছে অপশান এ ব্যাকটেরিয় গ্রিক রাজা হেলিওডোটাস অপশন বি বল্লাল সেন বিজয় সেন অংশন সিং কোড়বাচ সশাঙ্ক সম্পর্কিত অপশন ডি সমুদ্রগুপ্ত সম্পর্কিত आंसर है ऑप्शन सी कोड़बाच सशांक को संबंधित ऑप्शन क्वेश्चन नंबर 38 नालंदा शिलालेखे কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে বংশের হর্ষবতন সম্পর্কে ऑप्शन बी বল্লাল সেন বিজয় সেন ऑप्शन सी कोड़बाच सशांक को संबंधित ऑप्शन डी समुद्रगुप्त को संबंधित आंसर है ऑप्शन ए हর্ষবতন সম্পর্কে কোশ্চেন নম্বর উনচল্লিশ খালিমপুরের তমাশিলা শিলালিপিতে কার কীর্ত্ব বর্ণনা করা হয়েছে অপশান এ হর্ষবর্ধন সম্পর্কে অপশন বি বল্লাল সেন বিজয় সেন অপশান ডি ধর্মপাল সম্পর্কে অপশান ডি সমদুপ্ত সম্পর্কে অ্যান্সার হবে অপশান সি ধর্মপাল সম্পর্কে কোশ্চেন নম্বর চল্লিশ সম্পদ শিলাতে কারকির বর্ণনা করা হয়েছে অপশান এ হর্ষবর্ধন সম্পর্কে অপশন বি করিসষ্কের সময় অপশান সি ধর্মপাল সম্পর্কিত অপশনটি অপশন সম্পর্কে অ্যান্সার হবে অপশন বি কনিষ্কের সময় কোশ্চেন নম্বর বিয়াল্লিশ ভিতারি শিলালিপিতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অপশান এ হর্ষবর্ধন সম্পর্কে অপশন বি কনিষ্কের সময় অপশান সি ধর্মপাল সম্পর্কে অপশান ডি গুপ্ত সম্রাট স্কন্ধগুপ্ত অপশান ডি গুপ্ত সম্রাট স্কন্ধগুপ্ত কোশ্চেন নাম্বার চৌত্রিশ বেঘাজ কই কো কার কৃতিত্বের বর্ণনা করা হয়েছে অপশান এ আর্যদের আগমনকাল অপশান বি কনিষ্কের সময় অপশন সি ধর্মপথ সম্পর্কিত অপশান ডি গুপ্ত সম্রাট স্কন্দগুপ্ত আনসার হবে অপশান এ আর্যদের আগমনকাল কোশ্চেন নাম্বার চুয়াল্লিশ মেহ রৌলি শিলালিপিতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে অপশান এ আর্যদের আগমনকাল অপশন বি কনিষ্কের সময় অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশন বি গুপ্ত সম্রাট স্কন্ধগুপ্ত আনসার হবে অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোশ্চেন নাম্বার পঁয়তাল্লিশ সঞ্জয় অনুশাসন শিলালিপিতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে অপশন এ আর্যদের আগমনকাল অপশন বি কনিষ্কের সময় অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশান ডি রাষ্ট্রকূট রাজা প্রথম অমক বর্ষ সম্পর্কে আনসার হবে অপশন ডি রাষ্ট্রকূট রাজা প্রথম অমত বর্ষ সম্পর্কে কোশ্চেন নাম্বার ছেচল্লিশ অন্ধ শিলালিপিতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে কার বর্ণনা করা হয়েছে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে অপশান এ আর্যদের আগমনকাল অপশন বিমন সম্পর্কিত অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশান ডি রাষ্ট্রকূট রাজা সব প্রথম অমক বর্ষ সম্পর্কে অ্যান্সার বা অপশান বি রত্তন সম্পর্কিত কোশ্চেন নম্বর সাতচল্লিশ ই পাহি শিলালিপিতে কার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন বারবার কম্পিটিভ পড়ে পল্লবরাজ গণ্য ফার্সিন ফার্নিসের বিজয়ী কাহিনী সম্পর্কিত অপশান বি কনিষ্কের সময় অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশান ডি রাষ্ট্রকূট রাজা প্রথম অমক বর্ষ সম্পর্কে অ্যান্সার হবে পল্লবরাজ বিজয় বিজয়ী সম্পর্কিত কোয়েশ্চেন নাম্বার আটচল্লিশ ভিটারি স্তম্ভ শিলালিপিতে কার কীর্ত বর্ণনা করা হয়েছে খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন এবং এটাই আমাদের ভিডিওর লাস্ট কোয়েশ্চেন তোমরা মন দিয়ে দেখো আর্যদের আগমনকাল অপশান বি কনিষ্কের সময় অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশান ডি স্কন্ধগুপ্তের পরবর্তী গুপ্ত গুপ্তরাজের সম্পর্কে আনসার হবে অপশন ডি স্কন্ধগুপ্তের পরবর্তী গুপ্ত গুপ্তরাজের সম্পর্কে তো চল বন্ধুরা ক্লাসটা আমরা এখানে শেষ করছি ভালো ভালো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না এবং বন্ধুর থেকে সাবস্ক্রাইব করতে বলবে ঠিক আছে তো চলো ক্লাস এখানে শেষ করছি থ্যাংক ইউ